আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে দেখাবো অফার প্রাইস একদম ছোট কাপের হালকা ফোম ফুল কভারেজ ব্রা। সেটা হচ্ছে আমাদের বাইরের লোকেশনটা যে দেখতেই পাচ্ছেন। যারা সরাসরি শপে এসে নিতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলা 2/51-তে। ইনশাল্লাহ প্রত্যেকটা লেডিস আইটেমের প্রোডাক্ট আমাদের শপে অ্যাভেলেবেল রয়েছে, প্লাস একদম পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। সো যে দেখতেই পাচ্ছেন একদম মিডিয়াম কাপের উপরে থাকবে, স্টিক থাকবে না, রেগুলার ওয়্যারের জন্য নন স্টিক থাকবে, ফুল কভারেজ করবে। হুক থাকবে 3 হুক, ছোটো বড় করতে পারবেন, সেই সিস্টেম করা রয়েছে। আর এটা সাইজ পাবেন 36 থেকে 42, মিডিয়াম কাপ যাদের। দেখেন অনেক সুন্দর, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। ব্যাকপার্টটা যদি দেখাই, প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে 36 থেকে 42, মাত্র 300 টাকায় পেয়ে যাবেন নিউ সানন্দা ফ্যাশন থেকে, একদমই কিন্তু অফার প্রাইস। যারা ঘরে বসে অর্ডার করতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি শপে চলে আসতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় 2/51-তে। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, 36 থেকে 42, যে কোনো ড্রেসের সাথে পরবেন, খুবই ভালো লাগবে। Last one colour black colour, এই দেখতেই পারছেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমি আমাদের অ্যাড্রেস কার্ডটি দেখিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অর্ডারের জন্য স্ক্রিনে আমার পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বার।